তোমাদের ভেতরে এমন অনেকেই আছো যারা এটা বুঝতে পারো না ও কতটা ভালোবাসে, এতটা ভালোবাসে নাকি এতটা ভালোবাসে। আমি এই টপিকের উপরে অলরেডি কয়েকটা ভিডিও বানিয়েছি, তাই সেই ভিডিওগুলোর চর্বিত চর্বণ করতে যাব না। জাস্ট 4টা পয়েন্ট বলবো, সেই 4টা পয়েন্টের ভেতরে যদি দুটো পয়েন্টও থাকে না, তাহলে কিন্তু সে তোমাকে পাগলের মতো ভালোবাসে। কিসের মতো? পাগলের মতো ভালোবাসে। এই গ্যারেন্টি আমি তোমাকে লিখিতভাবে দিতে পারি, পাগলের মতো ভালোবাসে। নাম্বার 1, যে তোমাকে পাগলের মতো ভালোবাসবে সে কিন্তু পাগলের মতোই হারানোর ভয় পাবে। এটা বড় বাস্তব, বড় কঠিন বাস্তব, বড় কঠোর বাস্তব, বড় গাইচ পিচ করে, যার তার সঙ্গে সন্দেহ করবে, যার তার সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত হারানোর ভয় পাবে, প্রত্যেকটা মুহূর্ত মনে হবে ওর, ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে না তো। তাই তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে তোমাকে সন্দেহ করতে পারে, তোমার কোনো প্রিয়জনের সঙ্গে তোমাকে সন্দেহ করতে পারে, এমন মানুষের সঙ্গে তোমাকে সন্দেহ করতে পারে যেটা তুমি কল্পনাই করতে পারবে না। এই সন্দেহ প্রবণতার জন্য অনেক রিলেশন ভেঙে যায়, এটা বাস্তব। কিন্তু এই মানুষগুলো যারা পাগলের মতো ভালোবাসে তারা কিন্তু হারানোর ভীষণ ভয় পায়, ভীষণ। তাই ও যদি এই রকম উৎপট্টাং সন্দেহ করে, ভীষণ সন্দেহ করে, তাহলে কিন্তু ও তোমাকে পাগলের মতো ভালোবাসে, ও ভীষণ হারিয়ে ফেলার ভয় পায়। ওর সঙ্গে গল্প করো, ওকে সময় দাও, ওর মনের ভেতর থেকে এই বিষাক্ত সন্দেহ করার প্রবণতাটা বের করে দাও। ও ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে, আমি তোমাকে লিখিতভাবে গ্যারেন্টি দিতে পারি। নতুবা এই সোশ্যাল মিডিয়া স্ক্রোল করার যুগে যেখানে অপশন হাজার হাজার লক্ষ লক্ষ, সেখানে কেউ তোমার জন্য এই রকমভাবে সন্দেহ করে বা হারানোর ভয় পেয়ে দিন কাটানোর কথা ভাবতই না। হয়েছে একটা পয়েন্ট, মিটে গেছে। 2 নম্বর পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি এই লক্ষণটা ওর ভেতরে আছে তাহলে কিন্তু ও সত্যিই পাগলের মতো ভালোবাসে। যখনই তুমি ওর কাছে যাও, যখনই তুমি ওর কাছে যাও, ওর মুখের দিকে তাকাও, ওর মুখের দিকে তাকালেই দেখবে একটা হাসি, একটা অদৃশ্য হাসি ওর চোখে ওর মুখে প্রকাশ পাচ্ছে। কোনো বিরক্তি নেই, ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে, তোমাদের ভেতরে মনোমালিন্য হয়েছে, যাই হয়ে থাক না কেন, যখনই তুমি ওর সামনে যাবে ওর মুখ দিয়ে একটা আনন্দ প্রকাশ পাবে। যতই ওর ভেতরে রাগ জমানো থাক, ও এই আনন্দটাকে লুকিয়ে রাখতে পারবে না। নিজের ইচ্ছেতে নিজের অনিচ্ছাতে এই আনন্দটা ওর চোখে মুখে প্রকাশ পাবেই পাবে যখনই তুমি ওর সামনে যাবে, যতবার তুমি ওর সামনে যাবে। কথাটা মনে রাখবে, এটা তখন প্রযোজ্য যখন ঝগড়াঝাটি অশান্তি হবে, তারপরে তুমি সামনে যাবে। নতুবা তুমি বাড়ির বাইরে বেরোবে, আবার টুপ করে ঢুকে যাবে, দেখি মুখটা, আবার বাইরে গেলে আবার ঢুকে গেলে। না ভাই, ও রোবট নয়, মানুষ, ঠিক আছে?
3 নাম্বার পয়েন্ট সেম আগের দুটো পয়েন্টের মতোই, এই পয়েন্ট ভীষণ গুরুত্বপূর্ণ। ও যখন কথা বলবে ওর কথা শেষ হবে না। যে ভালোবাসে তার গল্প শেষ হতে চায় না। সে নিজের জানা অজানা, অল্প জানা স্বল্প জানা, ছোটবেলার দেখা, আজকের দেখা সব তোমাকে শোনাতে চাইবে। নিজের ছোট ছোট সুখস্মৃতি, দুঃখস্মৃতি সমস্ত কিছুর সঙ্গে তোমাকে জুড়ে নিতে চাইবে, তোমাকে জুড়ে দিতে চাইবে, নিজেকে পুরোপুরি জানাতে চাইবে এবং তোমাকেও পুরোপুরি জানতে চাইবে। যে গল্পগুলোর কোনো ভ্যালু নেই সেই গল্পগুলো তোমাকে এমনভাবে শোনাবে যেন গল্পটাতে কত গুরুত্ব আছে। এটা কেন করে? কারণ নিজেকে সম্পূর্ণভাবে তোমার কাছে ধরা দিতে চায়। কখন করে মানুষ? যখন ভালোবাসায় পাগল হয়ে যায়। তাছাড়া কারো খেয়ে দেয়ে কাজ নেই যে তোমাকে ওই সব গল্প শোনায়। এবারে তুমি মনে করে দেখো না, যখন তোমার মনের মানুষটা বলতে শুরু করে, সে কি বলতেই থাকে, একটা ঘোরের ভেতর চলে যায়। মানে তুমি বোর হচ্ছ না ঘোর হচ্ছ না অজ্ঞান হয়ে গেছো, তার কোনো মাথা ব্যথা নেই। সে বলছে, নিজের খেয়ালে বলে যাচ্ছে। ভাবটা এমন যেন সে এমন একটা নৌকা পেয়েছে যেটাতে বসে সে স্বপ্নের যাত্রায় বেরিয়ে পড়েছে, যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই। তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, অন্ধের মতো বিশ্বাস করে যে তোমাকে সব কিছু উজাড় করে বলে যাওয়া যায়। যদি এমনটা করে তাহলে তোমার জন্য দিন রাত মরে। ভীষণ ভালোবাসে, ভীষণ। চলো নেক্সট পয়েন্টে যাওয়া যাক। এই পয়েন্ট নিয়ে আমি আগেও কথা বলেছি, আমার একাধিক ভিডিওতে এই কথা বলেছি। যারা ভীষণভাবে ভালোবাসে না, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসে, তারা ছোঁয়া পেতে চায়, ভীষণভাবেই ছোঁয়া পেতে চায়। এই ছোঁয়া সেই ছোঁয়াচে ছোঁয়া নয়, মানে ফিজিক্যাল রিলেশনের কথা বলছি না, এই ছোঁয়া ঐশ্বরিক ছোঁয়া, ঈশ্বরকে ছুঁয়ে দেখার মতো এই ছোঁয়া। তোমার হাত ধরতে চাওয়া, তোমার পাশাপাশি হেঁটে যেতে যেতে গায়ে গা লাগিয়ে দেওয়া, তোমার চুলের গন্ধ তোমার অজান্তে নিজের গায়ে মেখে নেওয়া, এই ছোঁয়া তুমি বুঝতে পারবে যে সে তোমাকে ছুঁতে চায় এবং সেই ছোঁয়াতে কোনো ছোঁয়াচে রোগ নাই। যদি তার এমন একটা ছুঁয়ে দেব ছুঁয়ে দেব ভাব আছে, সে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আমাদের অবচেতন মন থেকে এই ফিলিংসটা আসে একবার ছুঁয়ে দেখার।
৪টা পয়েন্ট মিলিয়ে নাও, তারপরে আমাকে কমেন্টে প্লিজ জানাও কটা মিলেছে। যদি দুটোও মিলে যায় তাহলে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, তুমি নিশ্চিন্তে থাকো। ঝগড়া হোক অশান্তি হোক, এটাই জীবন। ঝগড়া নিয়ে, অশান্তি নিয়ে, ঝামেলা নিয়েই আমাদেরকে চলতে হয়। তুমি আমি আমরা কোনো মহৎ মানুষ, মহৎ পুরুষ নই, তাই ঝগড়া করেই জীবন কেটে যাবে। আমাদেরও ঝগড়া হয়, তোমাদেরও হবে, কেউ বাদ যাব না। আরেকটা কথা মনে রাখবে, ঝগড়াতে কখনো নিজের স্ত্রীকে হারাতে যেও না যদি তুমি ছেলে হও, কারণ ওটা তুমি পারবে না, ওটা তোমার দ্বারা সম্ভব না। তাই ঝগড়া হবে, ঝগড়া মেনে নেবে যদি ছেলে হও, আর যদি মেয়ে হও ঝগড়া চালিয়ে যাও, কারণ আমি বললেও তোমাদেরকে আমি থামাতে পারবো না। Enjoy your life. তোমাদের ভালোবাসা অক্ষত আছে, তোমাদের ভালোবাসা লং টাইম নয়, লাইফ টাইম চলবে, আমি কথা দিলাম। Subscribe, subscribe, like.